ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বাবু গজওয়াতিল হিন্দ এ নামে একটি বাব কায়েম করেছেন। আল্লাহু আকবার বলেন। আরো যেমন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, সুনানুন নাসাই 3173 নম্বর হাদিস। আল্লাহ নবী ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দ, আল্লাহ নবী হিন্দুস্তানের যুদ্ধের ব্যাপারে নবীজি আমাদেরকে ওয়াদা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফাইন আদরাকতুহা, যদি আমি এই যুদ্ধটি পেয়ে যাই, গজওয়ায়ে হিন্দ, সিন্ধু, হিন্দুস্তান এবং সিন্ধু প্রদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ এই অঞ্চলগুলোকে বোঝানো হয়েছে। আল্লাহ নবী বলছেন ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আমাদেরকে ওয়াদা দিয়েছেন, আল্লাহ নবী আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। গাজওয়াতাল হিন্দ, গাজওয়া মানে যুদ্ধ, হিন্দ মানে হিন্দুস্তানের যুদ্ধ। বলেন কিসের যুদ্ধ? গাজওয়াতাল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধের কথা নবীজি আমাদেরকে কি করে দিয়েছেন? ওয়াদা দিয়েছেন। হযরত আবু হুরায়রা বলেন, ফাইনা আদরাকতুহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমি আমার জীবদ্দশায় যদি গাজওয়ায়ে হিন্দ যদি আমি পেয়ে যাই, আমি আমার জীবন এবং আমার সম্পদ আমি সবটুকুনই গাজওয়ায়ে হিন্দের জন্য আমি ব্যয় করব। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যদি আমার জীবদ্দশায় গাজওয়ায়ে হিন্দ হয়, আমি যদি এটা পেয়ে যাই, তাহলে আমার জান এবং মাল দিয়ে আমি এটা কি করব? মোকাবেলা করব। আল্লাহু আকবার বলেন। সহযোগিতা করব। উনফিক মানে আমি খরচ করব। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী আবু হুরায়রা বলেন, এই গজওয়ায়ে হিন্দ যদি আমি পেয়ে যাই, এটা যদি কখনো হয় আমার জীবদ্দশায়, তাহলে আমার জান মাল দুটো দিয়ে আমি সহযোগিতা করব, ব্যয় করব। কে বললেন? রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। শুধু তাই নয়, তিনি বলছেন এই যুদ্ধে অংশগ্রহণ করে ফাইন উক্তাল, আমি যদি যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাতের অমিয় সুধা পান করি, ফাইন উক্তাল, আমি যদি কি হই, আমি যদি এই যুদ্ধে অংশগ্রহণ করে যদি শহীদ হয়ে যাই, কুনতু মিন আফদালিশ শুহাদা, তাহলে আমি হব আল্লাহ নবীর ঘোষণা অনুযায়ী সবচেয়ে শ্রেষ্ঠতম শহীদ। শ্রেষ্ঠ শহীদ হবার কথা বলেছেন। আমি হব শ্রেষ্ঠ শহীদ, আমি হব শ্রেষ্ঠ শুহাদাদের অন্তর্ভুক্ত। ওয়াইন আরজিক, আর আমি যদি গজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করে যদি আমি কি করতে পারি, সেখানে যদি শহীদ হতে না পারি, আমি যদি ফিরে আসি, তাহলে আমি তো গাজী হব, শহীদ হতে পারবো না। ওয়াইন আরজে ফানা আবু হুরায়রা আল মুহাররার, তবে আমি আবু হুরায়রা তোমাদেরকে বলছি, আমি একথা বলতে পারি, ওই যুদ্ধে অংশগ্রহণ করে যদি আমি শহীদ না হয়, আমি একথা তোমাদেরকে দ্ব্যর্থ কণ্ঠে বলবো, আমি জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করবো। আল্লাহু আকবার।
সে গজওয়ায়ে হিন্দের তামান্না আমাদের আছে না নাই? কি বলেন, আছে না নাই? সাবধান। এই জন্য আমাদেরকে বুঝতে হবে গজওয়ায়ে হিন্দ কেউ বলছেন আগে হয়ে গেছে, আর অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলছেন সামনে হবে। সামনে কি? যারা বলেন সামনে কি? আল্লাহ নবী 1500 বছর আগে বলে দিয়েছেন এ কথা। আরেকটি হাদিস 3175 নম্বর হাদিস, সুনানুন নাসাই, রসুল্লাহর গোলাম, রসুল্লাহর খাদেম হযরতে সাওবান, বলেন কে? রসুল্লাহর গোলাম সাওবান মাওলা আলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহর হাবিবের গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। আল্লাহর হাবিব বলেছেন, ইসাবাতান মিন উম্মাতিনা, মনে রাখো আমার উম্মতের ইসাবাতান, আমার উম্মতের দুটো দল। সুবহানাল্লাহ। আমার উম্মতের কয়টি দল? আহরাজাহুমাল্লাহু মিনান নার, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার উম্মতের দুটো দল জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করবে। এক ইসাবাতুন তাকজুল হিন্দা, একটি দল হচ্ছে তারা যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহু আকবার। কেমন দয়ার নবী, মায়ার নবী, 1500 বছর আগে নবী বলে দিয়েছেন আমার উম্মতের দুটো দল, একটি দল হচ্ছে তারা যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আরেকটি দল ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আরেকটি দল যারা ঈসা রুহুল্লাহ সাথে তিনি যখন আবার আসবেন তার সাথে যারা অংশগ্রহণ করে ইমাম মাহাদিকে নিয়ে কচু কাটা কাটবেন, এই দুটো দল এরা এমন হবে আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। তা আমরা এই দুটো দলের, আমরা দুটোর সম্ভাবনা আছে না নাই? দেখেন হাদিস রসুল বলছেন 1500 বছর আগে দুটোর সম্ভাবনা আছে, ইন্তেকালের আগ পর্যন্ত এই তামান্না আমাদের আছে না নাই? একটি দল হলো কারা? তাকজুল হিন্দা, যারা হিন্দু, সিন্ধু এবং আমাদের পশ্চিমে যারা আছেন, পশ্চিমের কথাই বললাম, খালি পশ্চিমে তো নাই, উত্তরেও আছে, কি বলেন আছে না? পূর্বেও আছে, সব দিক থেকেই আছে, পূর্বেও আছে, পশ্চিমেও আছে, সব দিকে মোটামুটি আছে। আর পালাবার জায়গা আছে আমাদের, <laughs> কি আর বলবো, সাগর ছাড়া আইনাল মাফার, পালাবার তো জায়গাই দেখি না, কথা বলেন। তবে হ্যাঁ, আল্লাহ যদি কাউকে হেফাজত করেন, হেফাজতের দায়িত্ব কার হাতে? কেউ আমাদেরকে টলাতে পারবে? যে ফারাক্কা বাঁধ নির্মাণ করা হলো যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য তো তাদের মূলত সফলতা আসে নাই, বরং উল্টা আমাদের উপর একটা চাপ সৃষ্টি হয়েছে। যারা বলেন টিপাইমুখ বাঁধ বলেন, ফারাক্কা বাঁধ বলেন, আমরা মুসলমান, আমরা বাঙালি, 20 কোটি মানুষের 40 কোটি হাত, এই হাত দিয়ে যদি পদ্মা ব্রিজ হয়, ফারাক্কার পাশে আরেকটি বাঁধ নির্মাণ করতে আমরা সক্ষম হব।
কি বলেন, আমাদের পক্ষে এই সক্ষমতা আছে না নাই? এটা আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, আমরা পারি, আমরা পারবো ইনশাআল্লাহ। আমাদের দেশের অ্যাসেট কম নাই। কে দিয়েছেন অ্যাসেট? আল্লাহ তো দিয়েছেন। গ্যাস দিয়েছেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তৈলের খনি কে দিয়েছেন? শুনেছি স্বর্ণের খনিও নাকি আছে। আমার কক্সবাজারের মতো এত সুন্দর মনোরম দৃশ্য আর কোথাও নাই। আছে নাকি? কি বলেন, আছে নাকি? এই কক্সবাজার বলেন, সুন্দরবন বলেন, এত সুন্দর দৃশ্য, যারা আসে এরা পাগল পারা হয়ে যায়। এ দেশটি এত সুন্দর, এমন দেশটি কোথাও তুমি খুঁজে পাবো না কো। এ শত সুন্দর দেশ আমরা কোথাও খুঁজে পাবো না। তবে এই দেশের সম্পদগুলোকে যথাযথভাবে ইউটিলাইজ করতে হবে। এদেশের মানুষকে সৎ হতে হবে, কর্মঠ হতে হবে। হিংসা, বিদ্বেষ, হানাহানি, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, দুর্নীতি যদি বন্ধ হয়, এদেশ সোনার বাংলাদেশ, সত্যি সোনা ফলবে দেশে। আমাদেরকে হতে হবে সৎ। কি হতে হবে? কিন্তু পরিচয় দিতে গিয়ে তো সেটা করছি না। আমরা পরিচয় দিই আমি বাঙালি। বাঙালি পরিচয়ের চেয়ে আরো সবচেয়ে বড় পরিচয়, বাঙালির চেয়ে বড় পরিচয় আমি মুসলিম। আগে আমার পরিচয় মুসলিম, তারপর আমি বাঙালি। আগে বাঙালি নয়, আগে মুসলিম। রসুল বলে দিয়েছেন, মা মিন মাউলিদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি শিশু জন্মগ্রহণ করে ফিতরাতের পর দিন কবুলের যোগ্যতা নিয়ে, সুম্মা ইউহাব্বিদানাহু আও ইউনাসসিরানাহু আও ইউমাজ্জিসানাহু, এরপর তাকে ইহুদির ঘরে জন্ম হলে ইহুদি হয়, খ্রিস্টানের ঘরে জন্ম নিলে খ্রিস্টান হয়, মাজুসি আগুন পূজারীর ঘরে জন্ম নিলে আগুন পূজারী হয়, কিন্তু দিন গ্রহণের যোগ্যতা নিয়ে সে পৃথিবীতে আসে। তাহলে আমি মুসলিম হিসেবে জন্মগ্রহণ করি, আমার প্রথম পরিচয় আমি মুসলিম। জোরে বলেন, আমার পরিচয় কি? আরো জোরে, আমার পরিচয় কি? একটা আঙ্গুল উপরের দিকে আল্লাহকে সাক্ষী দিয়ে বলেন, আমার পরিচয় কি? আমি মুসলিম। এ কথা কি কখনো আমরা বিপদে পড়লে কি আমরা এই মুসলিম কথাটা ভুলে যাব? বিপদে পড়লে কি দাড়ি পরিবর্তন করে দিব? আরে কিছু আছে দরবেশ, আর কিছু আছে ধরবেশ। অনেকে বেশ ধরে, কথা বলেন কি করে? আমরা কি বেশ ধরবো নাকি? আমি চিন্তা করে দেখলাম দুনিয়াতে মানুষ এক অপরাধী আরেক অপরাধীকে ধরাই দেয়। আমি চিন্তা করি আল্লাহ আখেরাতে কি হবে? এ দুনিয়াতে এই অবস্থা, এ দুনিয়াতে আখেরাতের অনেক চিত্র আল্লাহ দুনিয়াতে মাঝে মধ্যে দেখায়। তো একজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, বলে ভাই খালি আমি একাই না, আরেকজন আমার সাথে আছে। বলে তো ওনাকে তো চিনতে পারি নাই। আমি চিন্তা করে দেখলাম হাই হাই ওরে ধরাই দিচ্ছে, দেখছেন নি? এই সময় তো কমপক্ষে বাঁচানোর কথা। আমি কিন্তু কোন রাজনীতি বক্তব্য দিতে চাই না। আমার বক্তব্যটা হলো এই যে আমি চিন্তা করলাম দুনিয়াতে একটু বিপদে পড়ছে, আরেক বন্ধুরে বাঁচাইলো না, তাহলে হাসরের দিন কি হবে?
আরেকজনের গ্রেপ্তারের সংবাদ আসছে ইসের মধ্যে, পেপার পত্রিকায়। কি হয়েছে? উনি নাকি উনার এক ছোট্ট ছেলের সাথে, মানে ছোট বলে যাই হোক, তার এক আত্মীয়র সাথে মানে একটু মোবাইল দেখতেছিল, গেমস খেলতেছিল, ওকে নিষেধ করছে, হ্যাঁ গেমস খেলো না। তা নিষেধ করছে, বলে ঠিক আছে গেমস খেলতে আমারে নিষেধ করতেছো, ঠিক আছে। 999-এ ফোন দিয়ে ধরাই দিছে আসামি। বলে যারে খুঁজতেছেন সে তো এখানেই স্বীকার করা আছে, খালি ধরে নিয়ে যান। আমি চিন্তা করলাম আপন আত্মীয় স্বজন যদি দুনিয়াতে যদি এই অবস্থা হয়, আরে আখেরাতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন কারে নেতা বানাইছিলা, নেতারে যে কোন অবস্থা বড় কঠিন। সাদাতানা কুবারাওনা, আমরা যাদেরকে নেতা বানাই তারা আল্লাহওয়ালা। যারা বলেন আমরা যাদেরকে নেতা বানাবো সে যেন আল্লাহওয়ালা হয়, ইমানদার হয়, আল্লাহর ভয় থাকে। কথা বলেন, আদালত, ইনসাফ, দুর্নীতি মুক্ত ব্যক্তি যখন আল্লাহওয়ালা হবে, ইমান আকীদা যখন মজবুত হবে, তখন ওই ব্যক্তিকে আমি নেতা বানাবো। কথা বলেন। তবে আমরা যে যাই বলি না কেন, যত বড় আমরা ভাবি, মনে রাখবেন, কাগজ কাট কাট ঘুরি বানা কর উড়াতি হায় আসমান মে। তুমি মনে করছো আমি অনেক উপরে চলে গেছি, আমার ক্ষমতা অনেক উপরে। কাগজে কাট কাট ঘুড়ি বানা কর উড়াতি হায় আসমান মে, ঘুর বেচারা ক্যা করেগা। তুমি কোন ভবনে থাকে কি করো, মনে করছো কেউ দেখে না, কেউ জানে না, কেউ বুঝে না, সব ভবনের খবর আল্লাহ রাখেন। কি বলেন, রাখেন না? ঘুর বেচারা ক্যা করেগা রসি মাওলার হাত মে। আমার আল্লাহর হাতে সুতাটা আছে, যখন আল্লাহ টান দিবেন পালাবারও সময় পাবা না, স্বাক্ষর করারও সময় পাই না। কথা বলেন না কেন? অনেকের তো স্বাক্ষর করারও ক্ষমতা থাকে না। এই জন্য মনে রাখবেন, এটা শুধু একজন ব্যক্তিকে কেন্দ্র করে নয়, আপনার আমার একই অবস্থা। যেদিন আল্লাহ আমাকে টান দিবেন দুনিয়া থেকে, আমি দুনিয়াতে আর ছেলেকে বলে যেতে পারবো না, বাবা ওই ব্যবসাটা দেখিও। কথা বলেন না কেন? ব্যবসা দেখবা, ওই মাদ্রাসা দেখবা, প্রতিষ্ঠান দেখবা, এই কথা বলারও সুযোগ হবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু এমন, এক সেকেন্ড আগেও না পরেও না, পালাবার কোনো পথ নাই। যে যতই কিছু করি না কেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, সাক্ষাৎ করবেই মৃত্যু। যত বড় মনে করেন, মনে করছেন আপনি অনেক বড় হয়ে গেছেন, কিন্তু আপনি তো একসময় ছোট ছিলেন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কিভাবে তুমি আল্লাহকে অস্বীকার করো? তুমি ছিলে মৃত। তুমি কি ছিলে? অনস্তিত্ব থেকে আমি আল্লাহ তোমাকে অস্তিত্বে আনলাম, আনার পরে তুমি ছোট্ট ছিলে ইঁদুরের মতো। কিসের মতো? দেহে না দেহে ছোট্ট বাচ্চা একবার ইঁদুরের মতো দেখতে, আস্তে আস্তে করে বড় হয়েছ। তো গত জুমার আলোচনা ফু দিছে, ইঁদুর থেকে কি হয়ে গেল?
হ্যাঁ, এত তাড়াতাড়ি বাঘ হয়ে গেছে, ইঁদুর থেকেই বাঘ হয়েছে। ইঁদুর থেকে হয়েছে কি? বিড়াল। বিড়াল থেকে কি হয়েছে? কুকুর থেকে শিয়াল থেকে বাঘ। বাঘ হওয়ার পরে গেছে, মনে করছে এইটাই তো বাঘ, বাঘের উপর কি আবার টাক আছে বুঝে নাই সে, বাঘের উপরেও টাক আছে, আছে না? আছে না? দেখা যায় না সিংহ মামা আছে, কি আছে? সিংহ মামা বলছে আমার ঠিক মতো চাঁদা দেও না। বলে যে আচ্ছা ঠিক আছে। আসে বলছে হুজুর বিপদ, আমার সিংহ বানায় দেন। দিছে সিংহ বানাইয়া। এবার গেহে দে না, 3-4 দিন পর্যন্ত খাবার নাই, কঠিন এক অবস্থা। এখন সিদ্ধান্ত নিয়েছে খাবার যেহেতু পাচ্ছি না, জীবন তো বাঁচাইতে হবে, নিজের তো এক্সিট।